কতটা জ্বলে গেছে, ভোগাবে এটা তোমায়। তুমি তো আমাকে বলো, আর এদিকে নিজেকে নিয়ে এতটুকু মাথা ব্যথা আছে তোমার? কি দরকার ছিল ফ্যান গালতে যাওয়ার? তুমি তো আমার জন্য একটু অপেক্ষা করতে পারতে।
এ আর এমন কি ডিফিকাল্ট কাজ,
রোজ করো, অভ্যেস আছে তোমার? নেই তো, তাহলে তো এটা হতো না।
রোজ করি না ঠিকই, কিন্তু আমি আর খোকা মিলেমিশেই তো এতদিন।
এতদিন যা করেছো করেছো, এখন আমি আছি, আর আমি থাকতে তুমি এগুলো কেন করবে? কি হলো, তাকিয়ে আছো কি? আমি কি নেই?
সব সময় থাকবি। ভয় পেয়ে গেলি? ভয় পাস না। আর এটা এখন অনেক বেটার আছে, ছেড়ে দে।
ব্যাপারটা এত হালকাভাবে নিও না, যেটা করছি সেটা করতে দাও।
ঠান্ডা জলে কিছুক্ষণ হাতটা ডুবিয়ে রাখলেই ঠিক হয়ে যাবে। ছাড় না, তুই এইভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? ছাড়, আমি করে নিচ্ছি।
হাত সরিয়ে নিতে চাইছো কেন? অস্বস্তি হচ্ছে তোমার? আমি কি এটুকু করতে পারি না তোমার জন্য?
তুই সবার জন্য যা করিস সেটা আমার জন্যও করিস, আমি চাই না।
মনের মধ্যে অনেক অভিমান জমিয়ে রেখেছো তাই না? আমি জানি অনেক অভিমান তুমি আমাকে বুঝতে দাও না, আর আমি বুঝতে পারলেও সেটা কখনো হয়তো।
সেসবের দায় তোর নেই দীপা, সব আমার একার।
কথাটা বলা যতটা সহজ, ব্যাপারটা বোধহয় ততটা সহজ নয়। তাই কি এভাবে এড়িয়ে যাওয়া যায়?
এই তো অনেকটা বেটার, thank you.
Ointment লাগাতে হবে।
অয়েন্টমেন্ট আমি লাগিয়ে নেবো খন। তুই
চুপচাপ দাঁড়াও এখানে। হাতটা দেখি। তোমাকে ঠিক থাকতে হবে অর্জুনদা। আমি পৃথা ম্যামের বাড়িতে গিয়েছিলাম।
কেন, তুই কেন এত কিছু করছিস আমার জন্যে?
কেন করবো না? আমি তোমায় দেখেছি মায়ের জন্য কষ্ট পেতে, তাই।
আমাকে ছেড়ে চলে যাবি তাই না? যাওয়ার আগে আমার জন্য সবকিছু গুছিয়ে দিয়ে যেতে চাস।
তোকে কোনো উত্তর দিতে হবে না, এসব ভয় আমার একার, তোর না। আসলে একটু পাগল টাইপের আছি তো, তবে সবার ক্ষেত্রে কিন্তু এসব পাগলামি কাজ করে না, শুধু তোর জন্যে। তোর চোখের দিকে তাকালে মনের মধ্যে একটা এক্সপেকটেশন জন্মায়, ওই যেমন শিশির জমে থাকে না ভোরবেলা গাছের পাতায়, অনেকটা সেরকম।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।